হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো তোমাদের সব্বার প্রিয় কেশব সোনা এখন ঘুমোচ্ছে, আর সকালবেলায় তুলবো আমার তিনজন গোপাল সোনাকে। সাইডে দেখো এরাও কিন্তু আছে, সবাই কি সুন্দরভাবে নিজের নিজের ঘুমোচ্ছে। ওদেরকে কত জায়গা দিয়েছি খোলামেলার, কি সুন্দর আছে। জাস্ট তোমরা একবার দেখো। তবে হ্যাঁ, গোমাতাকে আগে তুলে নি, ঠিক আছে? গোমাতাকে যতই শুয়ে রাখি, যতই ঘুম পাড়াই না কেন, গোমাতারা কিন্তু অবশ্যই মানে সকালেই কিন্তু ওরা উঠে। মানে তোমরা এরকমও অরিজিনাল আর কি দেখবে, কোনো গোয়ালে যেয়ে দেখবে যে গোমাতারা কিন্তু উঠে গেছে, কারণ গোমাতারা কিন্তু সকালেই ওঠে আর কি, ভোরে ওঠে, ঠিক আছে? ব্রহ্ম মুহূর্তে ওরা কিন্তু কোনোদিনও ঘুমায় না, ঠিক আছে? তো চলো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো আর সঙ্গে থেকো। দেখো তোমাদের সবার প্রিয় গোলু সোনা আমাদের, কেশব সোনা আমাদের ঘুমোচ্ছে, আর কি মিষ্টি লাগছে, তোমরাই জাস্ট দেখো, ভীষণ সুন্দর লাগছে। উঠো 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 কেশব সোনা, সকালে গেছে, কি সুন্দর সকালে গেছে। চলো চলো ঝটঝট উঠে পড়ো। এদিকে দেখো, উঠো উঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যায় ধেনুর পার। উঠো উঠো নীলমণি, মল্লিকার নয়নের মণি, উঠো বাচ্চা হয়েছে সকাল। এদিকে দেখো গলি বাবা, আমার গলু সোনা, চলো উঠে পড়ো। এদিকে দেখো সবাই চরণ দর্শন করে নিও। দাঁড়াও এগুলো খুলে নিই, কালকে রাতে পরিয়েছিলাম, কারণ ওই ভোরের সময় রাতেরবেলায় ঠান্ডা লাগে তো একটু, তো ঠান্ডাটা অনেকেই আস্তে আস্তে কমে আসছে, এরপর কমছে। একটু চরণটা ইয়া করে দিচ্ছি, দেখো। আর কালকে পরিবর্তন করেছি ড্রেসগুলা, দেখতে পাচ্ছ এই যে কি সুন্দর লাগছে, কি মিষ্টি লাগছে, জাস্ট তোমরা একবার দেখো, ঠিক আছে? টুপিটা পরে, টুপিটা পরাইছি, তারপরে এটা তো কালকে ধুয়েছি, মানে কালকে গেচেছি, তো তারপরে এটাই আর কি পরিয়ে দিয়েছি, ঠিক আছে? চলো কেশব সোনা, সবাইকে জানাই কৃষ্ণময় শুভ সকাল। চলো উঠে পড়ো। উঠো উঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যায় ধেনুর পার। উঠো ওঠো নীলমণি, মল্লিকার নয়নের মণি, উঠো বাছা হয়েছে সকাল। চলো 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 আমার গল্লু বাবা, আমার কেশব সোনা, চলো উঠে পড়ো।
গলিবাবু চলো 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 উঠে পড়ো। আর এইদিকে দেখো কারা আছে। উঠো উঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, গোষ্ঠে লয়ে যায় ধেনুর পার। উঠো ওঠো নীলমণি, মল্লিকার নয়নের মণি, উঠো বাচ্চা হয়েছে সকাল। দেখো গোলু কি সুন্দর ঘুমোচ্ছে, দেখো ছোট বাচ্চারা যেমন ঘুমোয় না সেরকম কি সুন্দর ঘুমাচ্ছে, কি মিষ্টি লাগছে। চলো উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, আমার সব সোনারাই উঠে পড়ো। আমার গোপালদের সঙ্গে সব সময় থাকা, খাওয়া, খেলা সব, ওদেরকে আমার ছাড়তেই মন যায় না। আর জীবনও যেমন না কোনোদিনও ছাড়তে হয় ওদেরকে, পৃথিবীতে সব ছেড়ে দেবো তা ওদেরকে ছাড়বো না, ঠিক আছে? আমার কত গোপাল, তোমরাই জাস্ট একবার দেখো। এই দেখো কি মিষ্টি লাগছে, তোমরাই দেখো। উঠে গেছে ওরা। এদিকে দেখো ও নরম কোমল, ভালোভাবে আস্তে আস্তে আমি তো উঠাচ্ছি। দেখো গোলুবাবু, গোলুবাবুর সামনেই আসছে জন্মদিন, আবির্ভাব তিথি আর হোলি আসছে। তো আমাদেরকে প্রচুর শপিং করতে হবে, প্রচুর ইয়ে করতে হবে, অনেক কিছু আয়োজন করতে হবে। এখন আমাদের হাতে প্রচুর কাজ, প্রচুর কাজ। তার মধ্যেও ভিডিও করছি, তার মধ্যেও ভিডিও শেয়ার করছি, তার মধ্যেও তোমরা ভিডিও দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো দেখো কেশব সোনা কি মিষ্টি লাগছে মুখটা, গলি বাবা, কি সুন্দর লাগছে। চলো উঠে পড়ো, উঠো ওঠো নন্দলাল, যে দেখো হলো সকাল। আচ্ছা এই কেশব সোনাদের মুখগুলো তোমরা জাস্ট একবার দেখো, এত মায়ায় ভরা, মানে কি বলবো। আমার তো সব সময় দেখতেই মন যায়, আর সব সময় দেখি, আর তোমার সাথেও ভিডিও শেয়ার করি, ঠিক আছে? আর আমি তো সুস্থ হয়ে গেছি, এবার তো ভালো নতুন নতুন ভিডিও আসবে, ভালো নতুন নতুন তোমাদের সাথে মজাদার মজাদার ভিডিও শেয়ার করবো, ঠিক আছে? তো একটাই রিকোয়েস্ট, তোমরা আমার কেউ ভিডিও দেখো নি তো তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, চ্যানেলটি একটু সাবস্ক্রাইবার করো আমার কেশব সোনার, সবাই পাশে থেকো, সবাই ভিডিওগুলো দেখো, like comment share and subscriber করতে একদমই কিন্তু ভুলো না। আর কেশব সোনা কী করে না করে আমি কিন্তু সবটাই তোমাদের সাথে শেয়ার করি, সবটাই শেয়ার করব।
গোপালের অলৌকিক অলৌকিক লীলা, এটা হচ্ছে জীবন্ত গোপাল। তোমাদেরকে তো অনেক ভিডিওতে প্রমাণসহ আমি দেখিয়েছি, ঠিক আছে, প্রমাণসহ দেখিয়েছি, আর প্রমাণসহ কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো আরও, ঠিক আছে। তো চলো এখন গোপালদেরকে আমি উঠাই কোলে নিই, ওদেরকে খাবার দিয়ে দিই, যেহেতু ওরা রাত্রেবেলায় খায়নি, তো ওদের কিন্তু ভীষণ খিদে পেয়ে গেছে। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই নিজের পরিবার খেয়াল রাখো, আর রাধে রাধে কমেন্টে জানাতে কিন্তু একদমই তোমরা কেউ ভুলো না। সব বাগাতে হবে, তুলতে হবে, এখন প্রচুর কাজ আছে আমাদের, ঠিক আছে। তো আসবো তোমার সাথে সেই পরে, মানে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। রাধে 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 রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই কিন্তু মহামন্ত্র জপ করো, আমাদের মহামন্ত্র, চলো একসাথে সবাই মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু কৃপাত কি বলো জয়, প্রেমানন্দ মহারাজ কি বলো জয়। সকল বৈষ্ণব ভক্তের চরণে আমার কোটি কোটি প্রণাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
সবাই বলে চান করলে
গিলি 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 গিলি
ঠান্ডা তো যাবে।
গলি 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 গলি। আরাম লাগছে, মুখটা দেখো, হাসিটা দেখো, ভীষণ আরাম লাগছে। আসলে এরকম করছি নি, ভীষণ আরাম লাগছে। মুখটা দেখো কত মিষ্টি লাগছে, প্রচুর মিষ্টি লাগছে কেশব সোনার মুখটা।